ওই মিয়া বাইরেও তুমি হতে যাও,
মামা রাগ করেন না, শোনেন এখন পরিবর্তন হলে হয় না।
পাগল হয়ে গেছে না। কথাটা কি কইছি মিয়া, আপনি এটা চিন্তা করেন যে ভাই বাজার যেভাবে আছে এইভাবেই বিক্রি করুন। 300 চাইছি বা 350 চাইছি, কিসমতে যা আছে ওই 300 হইলে বেচবো, নাইলে বেচবো না।
কিসমতের উপরে
আটাইছে চেহারা দেখাইতে।
তো কইতাছে আরে নাকি কে 60 কইছে।
যাক বেচুক, অনেকে তো বলতে পারে, বাস্তবতা থাকতে হইব।
অবশ্যই আপনার টাকা শোনেন মামা, কালকে টাকা
যেমন আমি আপনাকে বলি, অনেকে গরুর দাম জিগায় ভাগে, আমি লওয়ার জন্যে দাঁড়ায় আছি, আমার পছন্দ হয়েছে, বুঝতে পারছেন?
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। কি বললাম যে গরুটা আপনার পছন্দ হয়েছে, আপনার দামও বলেছেন
এই কারণে আপনার কাছে।
দাম কত চাইছে চাচা?
কত চাইলেন আপনি? আপনিই বলেন।
3,60,000।
চাচা কত বলছে?
আমি 2 লাখ বলছি।
3,60,000 চাইছেন, 2 লাখ বলছে।
হ্যাঁ,
আমার তো মনে হয় খুব ভালো দাম কইছে।
আপনার কাছে ভালো, কিন্তু আমার কাছে ভালো না।
আপনার কি মনে হয় আপনি কি ভালো দাম কর নাই?
আমি চাই দাম কি, আমার রংটা পছন্দ হয়েছে, এই কারণে আমি জিনিসটা আল্লাহ পাক আল্লাহ খুশি করার লেগে দিমু, এই হিসাবটা, আর কিছু না। যদি দেয়, যদি মহব্বত করে দেয় তাহলে নিব।
ইনশাআল্লাহ। ব্যাপারে ভাই পারেন না, পারেন না ভাই, তো খুব ভালোবাসার খাতির নিতে আছে ব্যাপার আপনার থেকে।
না মামা, ওইসব দাম হবে না। না মামা, ওইসব দাম হবে না।
খুব কেউ কষ্ট দিয়ে না মুখে দিবেন না,
আচ্ছা 3,60,000 চাইছেন, 2 লাখ খুব কইছেন, আপনি খুবই ভালো দাম কইছেন। ও ভাই একটু দেওয়া জানি আরেকটু একটু বাড়ায় দেন, ব্যাপারী সাহেব যেহেতু পারতাছে।
যান আর 5 লোন,
আপনি 5কে আপনি যদি 30 বলেন তাও বিক্রি করবেন।
তাহলে আর কি করার।
30 বললেও বিক্রি করতে পারবেন না এটা?
এই গরুটা 60,000 পর্যন্ত দাম বলেছে।
কত? 2,60,000। 2,60,000 হওয়ার পরও এটা দেন নাই? আচ্ছা আচ্ছা।
রংটা সুন্দর,
না গরুর রংটাও সুন্দর, গরুর সাইজটাও সুন্দর, মাংসও ভালো। এটা কি বড় ভাই, এটা কি আপনার পালা গরু?
জি, আমার পালা গরু,
কত আনছেন এবার?
আমার এই 4টা গরুই আছে।
এটার মন কেমন হইব?
এই মনের হিসাব তো আমরা তো বলতে পারি না মামা, তারপরও একটা সুন্দর জিনিস।
আমার জিনিসটা সৌন্দর্য লাগছে,
আচ্ছা আচ্ছা,
আপনার 4টা গরু আছে, 4টা
হ্যাঁ
এটাই নেবেন, আর কিছু।
গরু সুন্দর।
এটা লাস্ট কত হইলে পারবেন আপনি?
এটা তো আমি বলতে পারবো না মামা এখনই।
যেহেতু বাইরে দামাদামি করছে, তাহলে আপনি তো বাইরে একটা কয়ে দিবেন যে আমার এইটা হইলে নিয়েন।
আপনি যে অনেকে দাম বইলে চড়ায় জায়গা, আমি আপনারটা লিমু 2.10 দিব, দিলে দেন আল্লাহর নাম লিয়ে যান, আবার হাসিলে পরে 10 যাইব, 20-এর মতো পড়ে যাইব, আল্লাহর নাম লিয়ে দেন, যদি মনে চায় দেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি কি বললাম, আপনি কি বললাম? না মামা, ওসব দাম
দিবেন না
তা আপনার লাস্টটা একটু বইলা দেন, আপনি বাইরে কত হইলে নিতে?
আমি 300 হলে বিক্রি করবো।
300 হইলে বিক্রি করবেন।
300
তাহলে আর কিভাবে বেচেন?
তাহলে আর কি পাবে? তাহলে কি গরু দেখ।
আচ্ছা মামা,
দেখি আল্লাহ পাক কি লাগে।
তবে ব্যাপারী সাহেবের গরুটা অনেক সুন্দর ছিল। গরু কি একটাই আপনার?
আমি পছন্দ করি জানেন, আমি দিব আল্লাহরে খুশি করার জন্য পাগল, সুন্দর আর কিসমতে যেটা আছে তো বুঝতে পারছেন।
এটাই তো এরকম হাটে থেকে।
যদি আপনি দেন
জি না মা, হবে না মামা, ওটাই দাম।
আর কি বলবো, কিচ্ছু বলার নেই। গরুর রংটা সুন্দর, এই কারণে
আপনার রং সুন্দর, আপনার জিনিসও সুন্দর, কথা বলছেন। আমরা এই 4টা গরু বাসনে কিনে নিয়েছি, নিয়ে এসে 5 মাস 6 মাস করে পুষেছে। হ্যাঁ আপনার দেখেন
ছেলেকে দেখে
আর না না, এখন আপনার সেটা কপাল মামা।
এটার কালার কি ভাই কোনো মেডিসিনের ব্যবহার করেন নাকি এটা এমনি সুন্দর?
এটা একটা জিনিস কি, মানুষ কি মানুষের ভিতরে কি সুন্দর নাই? ও যে সুন্দর সে ছোটকালেতেই সুন্দর, জাতি এরকম।
ওর কালারই জাতি এটা,
এ হচ্ছে পাবনায় জাত।
অনেকে কয় কালার ব্যবহার করে, এটা কি বাস্তব?
না না, এটা কোনো মানে যারা জানে না তারা এইসব কথা বলে, বুঝেছেন?
ওয়ালাইকুম ইসলাম।
বোধহয় গুজব ছড়ায়।
আমাদের এই যে খাদ্য খাবার আছে, মনে করেন যে ভুসি, ফেসারি, গম, ছোলা, ভুট্টা।
এটা প্রত্যেকদিন এই আপনার এই গরুটা খাবার কতটুকু পরিমাণ খাবার খায়
আমাদের গরু মোটামুটি 4-5 কেজি করে ভুসি খায়।
প্রত্যেকদিন? গম
গম মানে গম দিয়ে আছে হাফ কেজি করে, হাফ কেজি, আর ছোলা দিয়ে এক পোয়া, আর ফেসারি দিয়ে 200 গ্রাম।
কেজি গম দেয়। এইখানে আসার পরে তো মনে হয় তেমন খায় না, কারণটা কি?
না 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 না, এখানে যে মনে করছেন যে একটা জিনিস মনে করেন, আমাকে যদি কোনো রায় দেয় যে অমুক দিন ওক মারি ফেলবো, আমি কি খাতে পারবো বলেন?
এটা ওরা অনুমান করতে পারে।
অনুমান করেন, অবলাও কিছু বা বোঝে।
ফেরিঘাটের এদিকে এ চাইতেছে 3, মানে
দর্শক, এই গরুটা আমার এই বড় ভাইয়ের কাস্টমার, ওনার ছেলেকে দেখাইছে ভিডিও কলে। যদি ওনার ছেলে হয় তাহলে এটা 3 দিয়েই কিনতে হবে তার, কারণ ছেলে তো বুঝেন তো। আমরা তার সাথে কথা বলবো একটু কথা শেষ হলে। কি কইলো
পোলা পছন্দ হয়েছে, কিন্তু টিএসসিতে আছে, কয় আমি আইসা দেখি। না সমস্যা নাই ভাই, যদি বাইরে দেয় লেলে মক্ষণ পোলার আশা থাকুন না, দিবেন না? আপনি টাইট হয়ে রয়েছেন,
আমি আপনাকে কি বলেছি বুঝেছেন? আমি লোকের সাথে লোক বুঝি আমরা যে কে গরু নেবে কে নেবে না।
যান, অত কথা বাদ, 2 20 লট যান।
আপনি কি বলেছি মনে আছে? 2,60,000 দাম বলেছে, তা গরু দিই নাই আমি। 2,60,000। আপনি 2,000 20,000 কোনো কথা হলো? আমি বলেছি যে 3 লাখ টাকা হলে গরু বিক্রি করবো। বাবা একটু সরো তো সব।
দিব না তো, 20 তো করে দিলাম, আর 10 বাড়াইলাম।
আপনি মন ভালো বলে আপনাকে ওই সত্যি কথাটা আমি বলে ফেলা দিস. আমরা গরুর জগতে এসে কারোর কাছে এরকম সত্যি কথা বলে না। আপনার ব্যবহার আচার দেখিয়ে আমি একটি সত্যি কথাটা বলে ফেলাইছি।
এবার কি গরুর দাম বেশি মনে হয়?
না না,
এবার মানে এখনো দাম বেচা কিনি এরকম লাগে না তো, এই কারণে বোঝা যেতেছে না।
অনেকে কইতাছে গরুর দাম নাকি সামনে আরো কমে যাবে।
গরুর দাম কমবো মানে এবার দেশের তো অবস্থা খারাপ, যাদের পয়সা আছে ওদের কোনো ব্যাপার না, আর যারা মধ্যম করলে তাদের জন্য কষ্টকর, এই হিসাব, আর কিছু না। অনেকে এরকম মধ্যম করলে একাধিক যখন বাঘে দিব 2-3 জন, এবং আমি এক বাঘের ভিতরে যাই না, যা পারি ছোট পারি কিছু পারি সব যেটুক তো ভিড় রাখে ওইটাই। মানুষ আগে খাইয়া বাঁচতেছে না বর্তমান মানুষের খুব
বাজারে তো তেমন কাস্টমারও দেখা যায়,
না, কাস্টমার ওরকম না। আর দ্বিতীয় কথা কি, আপনি খামারের থেকে গরু বেচা কিনি বেশি হয়ে যেতেছে, যেহেতু পয়সা আছে না, হাট বাজারে নামে না, খামারের থেকে আগেই কিনা ফেলেছে, এই কারণ এইটাই না।
অর্ডার করে লাই।
দেখেন কিনে কয়জন কিনে নামেও নেই, নামবো শুক্রবার থেকে। হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে 2-4টা লোক আসতে পছন্দ করছে, দাম বলছে, এটাই।
300 বেচবা নাইলে বেচবা না।
আমি আপনাকে কি বললাম?
তাহলে এটা কি কথা কইছো তুমি?
আমি মামাকে বলেছি, মামাকে বলেছি
মিয়া মামাকে বলছো বাপের হালা বানায় হালাইছো মামু।
তুমি তো একবারে মনে হয় সোনার উপর দাম চাই বলছো, বুঝছো না? তাই ভাই তো কই দেওয়া
কথাটা কি কইছে? 300 হইলে বেচবো নাইলে বেচবো না।
আমি মামাকে
কেমন বিরাট
করেন না, এখন
আমি মামা কয় টাকা দাম চাইছে জানেন?
টুকরা লয়া পড়ছে। ওই মিয়া বাইরেও তুমি হতে যাও, ফাজিল
এ মামা রাগ করেন না, শোনেন, এখন পরিবর্তন না হলে বেকারও হয় না।
পাগল হয়ে গেছে। না কথাটা কি কইছে মিয়া আপনি এটা চিন্তা করেন যে ভাই বাজার যেভাবে আছে এইভাবেই বিক্রি করুন।
এখন রাগ করলে
300 চাইছি বা 350 চাইছি, কিসমতে যা আছে ওই 300 হইলে বেচবো নাইলে বেচবো না।
কিসমতে যা আছে তাই, কিসমতের উপরে কিছু আছে।
আটাইছে চেহারা দেখাইতে ফাজিল।
এটা রাগ করে লাভ নাই, কথা রাগ করেন না, এটা কাঁচা মাল এমন সময় 2 টাকা বেশি আসবে, 2
তুমি আর আগের কথাগুলো রাগ করবো না। হ্যাঁ ভাই
উড়ে আলাই
টাকা কম আসে, এটা কাঁচা মালের মধ্যে রাগ করলে হবে না।
একটা কথার লিমিট আছে ভাই, একটা কথার লিমিট আছে। 300 বিকবো যে ভাই কিসমতে যা আছে, হাটে মাল উঠাইছি, যেভাবে যা ভাগ্যে থাকে তাই হইব। হয়তো পর্থ হইলে বেচুম নাইলে বেচুম না, এইটা একটা কথা।
ওইটাই বাবা মনে করেন, ওইটাই মনে করেন।
আর এই যে কথাটা কইছে 300 হইলে বেচুম নাইলে বেচুম না, হ্যাঁ আরে মিয়া তুমি 300, তুমিও তো না থাকতে পারো, আবার এই গরুও না থাকতে পারে। তাইলে তুমি তো যেমন আর কি কসম কেটেছো।
আরে বাবা চোখ করো, রাগ করেন না, এটা রাগ করলে হবে না।
কইতাছে আরে নাকি কে 60 কইছে,
যাক বেচুক, অনেকে তো বলতে পারে বাস্তবতা থাকতে হইব।
অবশ্যই আপনার টাকা শোনেন মামা, কালকে টাকা
যেরকম আমি আপনাকে বলি, অনেকে গরুর দাম জিগায় ভাগে, আমি লওয়ার জন্যে দাঁড়ায় আছি, যদি হয় কিসমতে।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে,
থাক খুলেন না,
শোনার দরকার নেই, মামার পছন্দ না দরকার নেই।
আমার পছন্দ হয়েছে।
পছন্দ হইছে, মানে কষ্ট দিব আপনি
আপনি কালকে 1 লাখ টাকা জমা দিয়েছে, তো আমি টাকা দেই না।
আপনার পাই টু পাই দিয়া লিব, আপনার কেন জমা? আপনার জিনিস টাকা আপনি বুঝে পাইবেন, আপনি আমাকে দিবেন।
না, সে বললো যে আমি টাকা না আসেনি, আপনি আসছে 1 লাখ টাকা জমা নেন।
আমিও টাকা নিয়ে আসি, আমি কিন্তু ভূতের টাকা উঠাবো, আপনাকে দিয়ে দিব সাথে সাথে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে মা, না ঠিক আছে, এসব দাম হবে না।
তিনের নিচে পারবেনই না।
না, এখন বিষয়টা আছে কি মানে কেরি করে কোনো কোনো জিনিস বিক্রি হয় না। এখন সে মামা যদি বলে যে 5,000 কম দেবো, সেটা আলাদা বিষয়, কথাটা বোঝায়।
দুই পিস বললাম ভাই না।
আলহামদুলিল্লাহ মামা বলেছে ওটাই ভালো, দেবে তো বটেই মামারা, মামারা তো দেবে।
আপনার গরু কয়টা ভাই?
আমার এই সাইডটাই মামা,
চারটা। চারোটা তো আপনার দেওয়ার মতো গরু আনছেন।
হ্যাঁ সাইডটা গরুই আমি বাসন।
আর এটা এটা এটার দাম দিয়েছেন কেমন?
এটার দাম চাচ্ছি 320, এটা সর্বনিম্ন যদি বিক্রি করা হয় 280।
এটা 300, 280-র নিচে এটা বিক্রি করা হবে না।
না, দাম চাচ্ছি 3 লাখ, সর্বনিম্ন 270।
আর এই যে এটা, এটা 3 লাখ, এটা সর্বনিম্ন 270 টাকার নিচে বিক্রি করবেন।
না, তাতে গরু যাতে বাংলাদেশের কুষ্টিয়ায় যদি ঘুরে যায় তাও চলে যায়, সমস্যা নেই।
আচ্ছা, আপনার প্রত্যেকটা গরুর কালারই তো সুন্দর দেখতে। আরে ওইটা ওইটা ওই যে লাস্টেরটা
ওটা দাম চাচ্ছি মামা 320।
320।
মামা কিছু করার নাই, আপনাকে অপমানে আমরা করতে চাচ্ছি না, কেউ কোনো কাস্টমার কেউ কমে কেউ বিক্রি করবে না।
আজকে একটা গাবতলি একটা মহিলা এর চেয়ে ডবল গরু 3 লাখ বেচলো, 3,10,000 টাকা।
ঠিক আছে,
যশোর থেলে ইয়ে থেলে এসেছিল, এর চেয়ে বড় গরু উঠলেন। মানে আমি বললাম আমার এই গরুটার পিছনে 2 লাখ
হবে না,
হবে না, কষ্ট দিলাম আপনাকে। হুম,
এটা কোনো কষ্ট না মামা, এটা আপনি মনে এটা দাম চাইছে মামা 3,20,000, সর্বনিম্ন আছে 1,00,280।
280 সর্বনিম্ন।
জি।
এইটা।
ধন্যবাদ দর্শক। বায়ে 2,20,000 পর্যন্ত কইলো, তারপরও গরুটা দিল না ব্যাপারী। 3 লক্ষের নিচে ব্যাপারী এই গরুটা দিব না, ব্যাপারী 3 লক্ষের নিচে এই গরু কোনো মতেই দিব না। এখন যেতে যা হোক, যদি লস হয় তাতে লসই।